বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আরেকটি গুরুত্বপূর্ণ আলাপ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আমি ধারাবাহিকভাবে রাষ্ট্র সংস্কারের পর্বে কথা বলে যাব। আজ প্রথম পর্ব। আমার চিন্তা ভাবনা থেকে, মানে আমার চিন্তায় রাষ্ট্র ভাবনাটা, রাষ্ট্র সংস্কারের যে ভাবনা, সেই ভাবনাটা কেমন, এটা নিয়ে মূলত আমি আলোচনা করব। তো নাম্বার ওয়ান, প্রথমত সবচেয়ে বেশি জরুরি যে জিনিসটা, সেটা হচ্ছে রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা। এখানে ষড়যন্ত্র থাকুক অথবা অতি উৎসাহী থাকুক, যে ধরনের কর্মকাণ্ড থাকুক, রাষ্ট্রের যা আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের মাধ্যমে রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা। নাম্বার টু, রাষ্ট্রের আইন ও সুবিচারের যে জায়গাটা আছে, প্রত্যেকটা নাগরিক আইন এবং সুবিচারকে নিশ্চিত করতে হবে। নাম্বার থ্রি, সংবিধান প্রণয়ন। আপনাকে সংবিধান সংশোধন যদি আপনি করেন, আপনাকে সংবিধান সংশোধন করলে হবে না, আপনাকে সংবিধান প্রণয়ন করতে হবে। এ বিষয়ে আমি প্রতিটা পার্ট, প্রতিটা পয়েন্টের আমি আলাদা আলোচনা করব। তো এখানে সংবিধান যদি আপনি সংশোধন করেন, তাহলে পরবর্তীতে এই সংবিধান যে সংশোধনটা আপনি করবেন, সেই সংশোধনীটাকে বাদ দিয়ে যেভাবে পূর্ববর্তীতে দেখা যাচ্ছে অনেক ধরনের প্রেসিডেন্ট আমাদের সামনে আছে, তো এই ধরনের ঘটনা ঘটবে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আবার আসবে, সে হোক যখনই তারা আসুক, তখন তারা এই ধরনের যে এখন যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানকে একটা প্রোপাগান্ডা ধরে অলরেডি ভারতীয় মিডিয়ায় এটাকে সেটাই করছে যে মূলত দুই তিন লাখ মানুষ গণভবন অভিমুখে যাচ্ছে এবং সেনাবাহিনীর সাথে তারা কোলাবোরেট করে সিআইএ করছে, আইএসআই করছে। অর্থাৎ এটাকে একটা প্রোপাগান্ডা ধরে পরবর্তীতে সংবিধান সংশোধন করলে ওই সংশোধনটা বাতিল করে, ঠিক ওই বাতিল করার পরবর্তীতে আবার আইনের আওতায় এনে যারা এখন বিভিন্ন রকমের কর্মকাণ্ডের সাথে রাজনৈতিক, সামাজিক এবং চিন্তার জায়গা থেকে কাজ করছে, তাদেরকে দমন পীড়ন এবং তারা একটা বড় একটা হত্যাকাণ্ডের ব্যবস্থা করবে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবে। তো এই জন্য সংবিধান প্রণয়ন করতেই হবে, নতুন সংবিধান তৈরি করতে হবে এবং সেই নতুন সংবিধানের ভিতর যতটুকুন সম্ভব ছোট সংবিধান তৈরি করতে হবে, যেন প্রত্যেকটা মানুষের এই সংবিধানের আর্টিকেলগুলো যেন মুখস্থ থাকে, তারা যেন এই আর্টিকেলগুলো সবাই জানে যে আমার সাংবিধানিক অধিকার কি, এটা জানে। কিন্তু আপনি যদি এখন শতকরা দশজন মানুষকে জিজ্ঞাসা করেন, একজন মানুষকে জিজ্ঞাসা করেন, কেউ বলতে পারবে না যে তার সাংবিধানিক অধিকারটা কি, কি তার ফ্রিডম অফ স্পিচ, তার হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস কি, এগুলো সে কিছুই জানে না। অতএব সংবিধানটাকে ছোট করতে হবে। এরপরে আপনি অন্যান্য যে সংবিধান থেকে যে আইনটা এখন আছে, সাংবিধানিক যে আইনটা আছে, আপনি চাইলে এই আইনটাকে অ্যাক্ট নিয়ে যেতে পারেন। সাংবিধানিক আইন থেকে, সংবিধান থেকে, কনস্টিটিউশন থেকে আপনি অ্যাক্টে ট্রান্সফার করে সেটাকে অ্যাক্টে নিয়ে যেতে পারেন। অতএব সংবিধান প্রণয়ন করতেই হবে।
সেকেন্ড হচ্ছে আমাদের যে শহীদ হয়েছে যারা, এটা তিন নম্বর, যারা আমাদের শহীদ হয়েছে তাদের পতাকায় তাদের রক্তের দাগ জায়গাটুকু তৈরি করতে হবে, অর্থাৎ যে লাল বৃত্ত আছে, লাল রঙের বৃত্ত আছে, এটাকে বৃদ্ধি করতে হবে। এবং এটার সাথে আমাদের জাতীয় সঙ্গীতটাকে আমি বলবো, অবশ্যই আমি বলবো যে আমাদের জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করে সেখানে আমাদের নজরুলের, আমাদের জাতীয় কবি নজরুল, আমরা নজরুলের জাতীয় সঙ্গীতটাকে আমরা হিসেবে আমরা চাই যেন নজরুলের কোনো নজরুল সঙ্গীত হোক বা কোনো রণসঙ্গীত হোক, যেটাই হোক, আমরা নজরুলের গানকে, কবিতাকে আমরা জাতীয় সঙ্গীত হিসেবে দাবি করব। এটা হচ্ছে একটা অন্যতম দাবি। এরপরে হচ্ছে সীমান্তের পাশে যে এয়ারপোর্টগুলো বন্ধ করা হয়েছে সেগুলোকে আবার নতুন করে ওপেন করা এবং সীমান্তের কোস্ট গার্ড বলেন, বিডিআর বলেন, এই যে তাদের যে নিরাপত্তার জায়গা, তাদেরকে আরো দক্ষ, যোগ্য এবং তাদেরকে প্রযুক্তি দিয়ে, তাদেরকে আরো উন্নত প্রযুক্তি দিয়ে তাদেরকে আরো দক্ষ এবং যোগ্য করে তাকে রাষ্ট্রের সম্পূর্ণ নিরাপত্তা তাদের হাতে, অর্থাৎ আমরা দেশের ভিতরে থাকি কিন্তু রাষ্ট্রের নিরাপত্তা কোস্ট গার্ডের হাতে, রাষ্ট্রের নিরাপত্তা বিডিআর এর হাতে, অতএব তাদেরকে আরো বেশি দক্ষ এবং যোগ্য করে তুলতে হবে, সেটা আধুনিক প্রযুক্তির সাথে পরিচিত করে। সীমান্তের যে সীমানা আছে, এই সীমানাটাকে নতুন করে চিহ্নিত করে পুরোটাকে একটা এরিয়া করতে হবে এবং যেখানে যেখানে কাঁটাতারের বেড়া নেই সেই জায়গাটাকে কাঁটাতারের বেড়া দিতে হবে এবং সীমান্তকে নতুন করে চিহ্নিত করতে হবে যে বাংলাদেশের সীমানা এখন কোথায় আছে, কি অবস্থায় আছে। অনেকেই এই জিনিসগুলো দেখতে পারছে না। তো এই ক্ষেত্রে সীমান্তের যে সীমানা আছে আমাদের বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে নতুনভাবে পুনরায় নতুনভাবে, সেটা হোক ভারতের সাথে বসে হোক, মায়ানমারের সাথে বসে হোক, তাদের সাথে বসে এই সীমানা চিহ্নিত করে নতুনভাবে যে জায়গায় কাঁটাতারের বেড়া নেই বা যেখানে যদি কাঁটাতারের বেড়া আছে, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে নিশ্চিত করতে হবে। পরবর্তী যে পয়েন্টটা হচ্ছে যে ভারতীয় যে নাগরিকগুলো এখানে আছে, তারা সরকারি চাকরি করুক অথবা বেসরকারি চাকরি করুক, তারা কি বৈধ নাকি অবৈধ, তারা কোন পারপাসে এদেশে আছে, এটা ভারতীয় রাষ্ট্রের সাথে একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়ে এটা অতি সত্বর তিন মাসের ভিতর একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে যে যারা ভারতীয় নাগরিক আছে, আমার দেশের ছেলেরা চাকরি পাচ্ছে না, আমার দেশের ছেলেরা বেকার হয়ে ঘুরতেছে, আমার দেশের শ্রমিকরা তারা গার্মেন্টসে দশ হাজার টাকার বেতনে চাকরি করতেছে, কিন্তু গার্মেন্টসের বড় বড় পদে দেখা যাচ্ছে যে ভারতীয় নাগরিকরা বসে আছে। এই জায়গায় রাষ্ট্রকে দ্রুত পদক্ষেপ নিতে হবে যে যারা ভারতীয় নাগরিক আছে তারা কতটুকুন বৈধভাবে আছে, কতটুকুন অবৈধভাবে আছে, এবং যারা সরকারি চাকরিতে আছে তারা কোন পারপাসে এবং কোন সিস্টেমের উপর তারা ছিল বা আছে সেটা নিশ্চিত করতে হবে।
প্রতিটা জেলা, প্রতিটা থানা, গ্রাম, ওয়ার্ড, আপনি প্রত্যেকটা জায়গায়, এটা আরেকটা পয়েন্ট, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, যারা বিভিন্নভাবে তারা চাঁদাবাজি করেছে, লুটপাট করেছে, তারা সম্পদ করেছে, এই প্রত্যেকটা সম্পদের হিসাব, সেটা দুর্নীতি দমন কমিশন হোক অথবা রাষ্ট্রীয়ভাবে নতুনভাবে তাদেরকে আইনের আওতায় এনে তাদের প্রত্যেকটা সম্পদের হিসাব এবং তারা যে টাকা পয়সা অর্জন করলো, এই টাকার উৎসটা কোত্থেকে আসছে, এটাকে রাষ্ট্র নিরীক্ষা করবে এবং এটা যত দ্রুত সম্ভব তাদের সম্পদ ক্রোক করবে এবং এই সম্পদকে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সম্পদ হিসেবে তারা গ্রহণ করবে। এরপরে পরবর্তী আমার যে আরেকটি পয়েন্ট, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে বাজারে অস্থিতিশীল হয়ে যাচ্ছে, চাঁদাবাজি দেখা যাচ্ছে অনেক জায়গায় চাঁদাবাজি শুরু হয়ে গেছে। তো এটাকে রাষ্ট্রের খুবই গুরুত্বের সাথে দেখতে হবে যে বাজার, দোকানপাট, শপিং মল, যেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা মানুষ, আমি যখন দেশে ছিলাম আমি প্রত্যেকটা বাজারে, দোকানে, মুড়িওয়ালার সাথে, আমি ফুচকাওয়ালার সাথে, সবার সাথে কথা বলেছি। এখানে তিন চার পাঁচ ছয় রকমের ট্যাক্স হয়। আনসারের কাছ থেকে ট্যাক্স নেয়, পুলিশ ট্যাক্স নেয়, ছাত্রলীগ ট্যাক্স নেয়, শ্রমিক লীগ ট্যাক্স নেয়। এইভাবে ট্যাক্স, তাদের যে চাঁদাবাজি, চাঁদাবাজির স্তর বাই স্তর চাঁদাবাজি। তো এই জায়গায় থেকে রাষ্ট্রকে এই জিনিসটাকে তদারকি করতে হবে এবং যত রকমের চাঁদাবাজি আছে, যত রকমের টেন্ডারবাজি আছে, সবগুলোকে বন্ধ করে দিতে হবে। এরপরে আরেকটা পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে হাসিনা এবং আওয়ামী লীগের যারা এই দুই হাজার চব্বিশ সালে আমাদের গণহত্যা করেছে, আমাদের দেশের ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করেছে, তাদেরকে যত দ্রুত সম্ভব একটি ট্রাইব্যুনাল আপনার আগে সাথে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে আপনার এই রিকনস্ট্রাকশনের যে কাজটা, এই কাজটা করতে হবে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ যে লাস্ট যে পয়েন্টটা আমি আপনাদেরকে বলবো আজ প্রথম পর্বে, সেটা হচ্ছে যে জনগণের সাথে রাষ্ট্রের, রাষ্ট্রের সাথে প্রশাসনের, প্রশাসনের সাথে জনগণের একটা জবাবদিহিতামূলক একটা সম্পর্ক তৈরি করতে হবে। অর্থাৎ সেটা হতে পারে একটা ওয়েবসাইটের মাধ্যমে থাকবে, এটা একটা আলাদা অফিস থাকবে, যে অফিসের কার্যক্রমটা বা যে ওয়েবসাইটটাকে রাষ্ট্রও দেখবে, আবার আপনার প্রশাসনও দেখবে। এইভাবে আবার জনগণ সেখানে তার যে দাবিটা আছে বা তার যে সমস্যাটা আছে সে সেটা তুলে দিতে পারবে। একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন, সেটা হচ্ছে আমার সাথে কোনো একটা অন্যায় হয়েছে, আমি যে অন্যায়টা হয়েছে সে অন্যায়টা আমি একটা ছবি তুলেছি অথবা একটা ভিডিও করেছি, আমি সেই ওয়েবসাইটে আমি সেখানে পোস্ট করব যে আমার সাথে এই রাষ্ট্র আমার কাছে ঘুষ চেয়েছে, আমি একটা কাজ করতে গিয়েছি থানায়, আমার কাছে ঘুষ চেয়েছে, অথবা আমি চাকরির জন্য গিয়েছি, আমার কাছে ঘুষ চেয়েছে। অর্থাৎ এই জিনিসটা আমি এই ওয়েবসাইটে পোস্ট করব। এই ওয়েবসাইটটা রাষ্ট্রের প্রধান থেকে শুরু করে এই থানার যে থানার ওসি পর্যন্ত এগুলো সবাই তারা দেখবে। তখন এই থানার ওসির কাছে প্রশ্ন করা হবে যে আপনার থানায় এই ধরনের ঘটনা কেন ঘটলো। এই জবাবদিহিতা করবে রাষ্ট্র, অর্থাৎ রাষ্ট্র থানার কাছে করবে। আর জনগণের সাথে এই যে জবাবদিহিতামূলক সম্পর্ক, এই সম্পর্কটা তৈরি করতে হবে। অর্থাৎ এটা ওয়েবসাইটের মাধ্যমে হতে পারে, অথবা নতুন কোনো অফিসের মাধ্যমে হতে পারে, অথবা এটা কারো আন্ডারে দিতে পারে, হোক সেটা আইন শৃঙ্খলা বাহিনীর আন্ডারে থাকবে, বাট একটা জবাবদিহিতামূলক একটা সম্পর্ক রাষ্ট্রের আপনার তৈরি করতে হবে। আপনি যদি এটা তৈরি করতে পারেন তাহলে আসলে আপনাকে সংস্কার করতে চান, আপনি আপনি রাষ্ট্রের সংস্কার করতে চান, আপনি সংবিধান রাখবেন, আপনি জাতীয় পতাকা ঠিক রাখবেন, আপনি আপনার জাতীয় সঙ্গীত ঠিক রাখবেন, আপনি দুর্নীতি রাখবেন, আপনি আইনের সুশাসনটাকে রাখবেন না, আপনি আইনের স্বাধীনতা, আরে ভাই আইনের স্বাধীনতা, আপনি বিচার বিভাগ স্বাধীন তো এই পর্যন্ত অনেকবার হয়েছে, কিন্তু আসলে কি বিচার বিভাগ কি স্বাধীন? তারা তো স্রেফ ময়না পাখির মতো কথা বলে। আমাদের যে বিচারক তারা তো সবাই ময়না পাখি। তো এই ময়না পাখি থেকে এদেরকে কিভাবে মানুষের জায়গায় নিয়ে আসা যায়, তারা কিভাবে একজন ন্যায়পরায়ণ একজন বিচারক হতে পারে, বিচারকের যে দায়িত্ব কর্তব্য নাগরিকদের সাথে। তো আজ এ পর্যন্ত আমার প্রথম পর্বে এই এগারোটা বা বারোটা পয়েন্ট থাকলো। আমি পরবর্তীতে আমি এভাবে পয়েন্ট বাই পয়েন্ট আমার জায়গা থেকে আমি কিছু পয়েন্ট নিয়ে আসছি রাষ্ট্র সংস্কারের জন্য এখন তদারকি করে কি জরুরি দরকার সেই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তীতে আমি আবার আলাপ করব। ভালো থাকবেন, সালাম আলাইকুম।